আলহামদুলিল্লাহ। আজকের ককা থাকবে একদম ফুল স্টপ, কোনো থামাথামি নাই। দেখেন ফুল একদম বিডিং শুরু করে দিচ্ছে, অরিজিনাল বাসিরাজ ককা। এই এক জোড়া সবাই মাত্র আসছে, ইনশাল্লাহ ডাকবে, আমরা ভিডিও দিব, একটু ধৈর্য ধরা লাগবে। অরিজিনাল বাসিরাজ ককা যারা খুঁজছেন ইনশাল্লাহ, কারণ ডাক দেখাইতে গেলে ডাকে না, আর এখন ডাকে কুল পায় না। এই যে চুপ হয়ে গেছে, কথা বলছি চুপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আর সবাই হয়তো রোজা আছেন, আমিও আছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তাহলে ইনশাল্লাহ তিরিশটা রোজায় আমরা রাখবো, আল্লাহ যদি করোনা এবং দয়া করেন। তো আমাদের কাছে বেশ কিছু কবুতর আসছে, আর সেটা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দেশি এবং বিদেশি মিলে অনেক কবুতরই আছে, তার মধ্যে আমাদের কাছে বেশ কিছু লাহোরি আছে, তারপরে বেশ কিছু ককা আছে রাজশাহীর অরিজিনাল বাসিরাজ ককা। আর যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি নিয়মিত দেখেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। পাশাপাশি যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বিসমিল্লাহ বলে চলেন শুরু করি আজকের ভিডিওটা। আর অবশ্যই ফার্স্টে আমরা দেখাবো ককার ডাক, এরপরে শুরু করব ককা মানে অন্যান্য কবুতরের ভিডিও, এবং কি পাশাপাশি চেষ্টা করব ডাক দেখানোর। কিন্তু যেহেতু কবুতরগুলো নিয়ে আসছি মাত্র, আর দশ মিনিটের মাথায় আমরা ভিডিওটা শুরু করেছি, যেহেতু রমজান মাস, নিয়ে আসা আবার ভিডিও করা আবার আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে দেওয়া, সব মিলিয়ে দেখা যায় খুব কষ্ট হয়ে যায়। তারপরেও চেষ্টা করব ডাক দেখানোর। চলেন শুরু করি আজকের ভিডিও। ইনশাল্লাহ পাশে থাকবেন, সাথে থাকবেন, আর ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ঘুরে ঘুরে ডাক ফুল মুডে আছে। যারা ককা নিতে চাচ্ছেন অরিজিনালি বাসিরাজ ককা, ডিম বাচ্চা অল্প কয়েকদিনের মধ্যে পাবেন ইনশাল্লাহ, তারা এই ককা জোড়াগুলো নিতে পারেন। এই এক জোড়া, এই এক জোড়া। এখন তারা ডাকবে কি, মুস্তি করার জন্য পাগল ওরা, দেখছেন নগদে মুস্তি করে দিচ্ছে। এটাও সেম কাহিনী। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই ককাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এখনই বের হচ্ছিল মাশাআল্লাহ, চব্বিশ চব্বিশ খাঁচা যেন একদম ফুল ব্লক হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া পাকিস্তানি টয় লাহোরি, মাশাআল্লাহ মেলটা দেখেন, ফুল মুডে আছে, আর ডিম বাচ্চা নিয়ে কোনো সংকোচ বোধ মনে হবে না। আশাবাদী যে আপনাদের যারা ডিম বাচ্চা গ্যারেন্টি নিতে চান বা ডিম বাচ্চা ওকে আছে কিনা, তাদের জন্য বলবো যে মাশাআল্লাহ কবুতরগুলো খুবই ভালো, নিজের ডিম নিজেই ফুটায় আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন নটটা একটু ময়লা হয়ে আছে, অলরেডি বাচ্চা করছে আর শীঘ্রই ডিম দিয়ে দিবে। যাদের পছন্দ হবে ফুল ফ্রেশ একটা জোড়া, দাম পড়বে ফিক্সড একদম পঁচিশশো টাকা। কেউ যদি নিতে চান দাম পড়বে পঁচিশশো টাকা। আলহামদুলিল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, পঁচিশশো টাকা না, আজকের জন্য মাত্র তেইশশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন এই লাহোরি পেয়ারটা। খুবই ভালো মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ আছে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি। এই হচ্ছে আরও এক জোড়া পাকিস্তানি টয় লাহোরি মাশাআল্লাহ, এটাও রেড। আমার কাছে আজকে রেড আছে হচ্ছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়ার মতন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য রাজশাহীতে যাওয়ার পরে বিভিন্ন জায়গায় দেখে দেখে কবুতরগুলো সংগ্রহ করা হয়েছে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, পায়ের ফেদারগুলো দেখেন একদম পাকিস্তানি টয় লাহোরি, দেখলেই বুঝতে পারবেন, আমার বলার কিছুই নাই, বাকি আপনারা চোখে দেখে নেবেন। কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, ফুল ফ্রেশ, কোনো রকম চুল পরিমাণ মিসমার্ক নাই, পেট থেকে নিয়ে চোখ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো এটার দাম পড়বে ফিক্সড রেট তিন হাজার টাকা। কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপনারা ডিম বাচ্চা পাবেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন বা বাসায় এসে দেখে নিয়ে যাওয়ার সুযোগ অবশ্যই আছে। তবে একটাই কথা বলবো, জিনিস ভালো, দাম একটু দুই পয়সা বাড়িয়ে নিলে আপনার খুবই ভালো হবে। আর যদি মনে করেন কম প্রাইসে নেবেন, তাহলে বাচ্চা কাচ্চা খারাপ আসে অনেক সময়, একাধিক বাচ্চা নেওয়ার কারণে ফাটা আসে, এটাই বলবো আর কি। যদি দুই পয়সা বাড়িয়ে ভালো একটা জোড়া তুলতে পারেন ইনশাল্লাহ আপনার খামারের জন্য এটাই হবে বেস্ট একটা জোড়া। আমাদের লাল জোড়ার শেষ যেই কবুতর জোড়াটা আছে এটাই হচ্ছে আজকে দেখাচ্ছি বা এখন দেখাচ্ছি ভিডিওর মধ্যে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কবুতর আজকে এসেছে। এই হচ্ছে এক জোড়া, এই হচ্ছে এক জোড়া, এই হচ্ছে তৃতীয় জোড়া। যারা যেই জোড়াটা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর স্ক্রিনশট দিবেন যে আমি এই কবুতরটা নিতে চাচ্ছি, কারণ একই রকম তিন জোড়া হয়তো অনেক সময় গরমিল লেগে যেতেই পারে। তো মাশাআল্লাহ এটা হচ্ছে পাকিস্তানি টয় লাহোরি বলে। এই যে দেখেন মেলটার অবস্থা, মানে পায়ের ফেদার যেই রকম হয়েছে, মাদির ফেদারটা একটু ভেঙে গেছে বা কেটে দেওয়া হয়েছে। এই জোড়াটা কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ একদম ফ্রেশ, ডিম বাচ্চা শতভাগ ওকে। যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন ভিউয়ার্স। মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই জোড়াটা, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। নটটাকে একটু ডাকের জন্য কিছু করা যায় কিনা, ভয় পাচ্ছে। এই যে দেখেন, এরপরেও এরপরেও ডাক শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। দেখছেন তো, যারা নিবেন ইনশাল্লাহ অল্প কয়েকদিনের মধ্যে ওরা ডিম দিবে। আমি যতটুকু আশাবাদী বা আপনাদের কাছে আমি ভিডিওতে দেখাই দিলাম, কবুতরগুলো খুবই ভালো মাশাআল্লাহ। নিজের বাচ্চা নিজেই করতেছে। খামার থেকে নিয়ে আসা কবুতরগুলো পছন্দ হলে অবশ্যই দুই হাজার টাকায় এই এক জোড়া কবুতর আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই যে নট দেখেন আলাদাভাবে, নটটাই মাশাআল্লাহ জোস একটা কবুতর। দুইটা ক্রিম বার মাদি আছে মাশাআল্লাহ, দুইটাই মাদি। কোনো ভাই যদি মাদি দুইটা নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। ক্রিম বার, আবারও বলতেছি ক্রিম বার মাদি, হলুদ না কিন্তু। পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভুলে গেছেন সাবস্ক্রাইব করতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে অবশ্যই চলে যাবে। তো এই দুই পিস মাদি কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে দুই হাজার টাকা, একসাথে নিলেও দুই হাজার টাকা, ভেঙে নিলেও এক হাজার টাকা করে পিচ পড়বে আলহামদুলিল্লাহ। পিছেরটা হচ্ছে মল্টিং চলতেছে, যার কারণে একটু গলার ফেদারগুলো দেখা যাচ্ছে যে কেউ যেন টেনে টেনে তুলে ফেলেছে। হ্যাঁ, তো আবার কেউ মনে করেন না যে ওইটার সমস্যা আছে, দুইটা একই ঘরের, দুইটাই ফিমেল হয়েছে আলহামদুলিল্লাহ। এক হাজার টাকা করে পিস, দুই হাজার টাকা জোড়া, মানে দুইটা নিলে একসাথে দুই হাজার টাকা, একটা নিলে এক হাজার টাকা। মাশাআল্লাহ জোস একটা কবুতর চলে এসেছে, চাইনিজ আউল, ফুলে ফলে ভরপুর। দেখেন পেটের নিচেও পর্যন্ত ওদের ফুল। এই দেখেন মাদি নর দুইটা, আমি একটু ধরে দেখাই। এই দেখেন পেটের নিচেও পর্যন্ত ফুল, এখানে তো ফুল আছেই আলহামদুলিল্লাহ, এই পেটের নিচেও ফুল আছে, ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা চমৎকার জোড়া। কোনো ভাই যদি নিতে চান, কোনো আপু যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই জোড়াটার দাম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর, নিজের ডিম বাচ্চা নিজেই করে ওরা, খুব ভালো একটা জোড়া। বর্তমানে আউল দেখা যায় না, খুবই কম আমি মনে করি। লাহোরি সিরাজি এগুলো সবার কাছে আছে, লক্ষা পোটা জ্যাকোবিন, কিন্তু এই যে এই আউল জোড়াটা দিলাম এবং কি হলিকুপাল এক জোড়া বেবি দিয়েছি মাশাআল্লাহ, এগুলো সচরাচর খুব পাওয়া যায় কম। এবং কি হোয়াইট টপ বোখারা, যেটার মাথার ক্যাপটা থাকে একদম সাদা, খুবই সুন্দর একটা জোড়া। তো এই যে দেখেন এর ফুলটা দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন এটারও ফুলটা মাশাআল্লাহ খুব সুন্দর, পায়ের দুই পাশেই কিন্তু ফুল আছে মাশাআল্লাহ। কবুতরের জোড়াটা পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স আজকে এই ছিল আমাদের ফেন্সি আইটেম। ইনশাল্লাহ আমাদের এর পরবর্তীতে আমরা দেখাবো কিছু দেশি আইটেম, যেগুলো রাজশাহীর টপ কোয়ালিটির গিরিবাজ বা ককা থাকবে আজকের ভিডিওতে। মাশাআল্লাহ রাজশাহীর কিছু বাচ্চা আছে আমাদের কাছে, দুই জোড়া বেবি। এ হচ্ছে এক জোড়া সাদা আর আরেক জোড়া আছে লালের মধ্যে, খুবই সুন্দর একটা জোড়া। এই হচ্ছে দুই জোড়া।
যারা একসাথে একত্রে নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। একসাথে যদি কেউ নিতে চান দুই জোড়া এক হাজার টাকা, দুই জোড়া বাচ্চা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। আর কোনো ভাই যদি এক জোড়া নেন তাহলে দাম পড়বে ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া। আর দুই জোড়া নিলে একদম কম্বো প্রাইসে মাত্র দাম পড়বে এক হাজার টাকা। ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর রাজশাহী দুই জোড়া বেবি, অরিজিনাল বাসি রাজককা যারা খুঁজছেন ইনশাল্লাহ, কারণ ডাক দেখাইতে গেলে ডাকে না, আর এখন ডাকে কুল পায় না। এই যে চুপ হয়ে গেছে, কথা বলছি চুপ হয়ে গেছে। মাশাল্লাহ দেখতে পাচ্ছেন এক জোড়া ককা, সামনের এটা হচ্ছে ফিমেল, পিছেরটা মেল। ডাকের ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর খুবই ছটপটা রাজশাহীর অরিজিনাল বাসিরাজ ককা আজকে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। দুই চার পেয়ার অবশ্যই দিতে পারবো, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এটার দাম পড়বে দুই হাজার টাকা। কোনো ভাই কোনো আপু যদি একসাথে একত্রে নিতে চান ইনশাল্লাহ চার জোড়া নিলে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। এই হচ্ছে এক জোড়া, হ্যাঁ ফার্স্ট জোড়া দেখাইলাম আমরা। মাশাল্লাহ ভালো ফ্লাইংয়ের জন্য যারা কবুতর খুঁজছেন, একদম পাথর চোখের বলে, দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর ফ্লাইং করবে দুইটা। সামনের এটা হচ্ছে ফিমেল, পিছেরটা মেল। অনেকটা মাদিটা অনেকটা টেডির ব্লাড লাইনের মতন, হ্যাঁ দেখলেই বুঝতে পারবেন ও দাঁড়ানো দেখে। তো যারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে মাত্র দাম থাকবে সাতশো টাকা। দাম থাকবে মাত্র সাতশো টাকা ভিউয়ার্স। সাতশো টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন সারা বাংলাদেশে ইনশাল্লাহ। এই যে খুবই সুন্দর আর চমৎকার একটা জোড়া মাশাল্লাহ, একদম সেম টু সেম এক জোড়া কবুতর আছে, লাল কালার, লাল সুন্দরী বলে অনেকে, খয়েরি, ঠিক আছে। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। রানিং একটা জোড়া, খুবই সুন্দর আর চমৎকার কবুতর, পুরনবাজি থাকবে। যারা নিতে চান কম প্রাইসের মধ্যে দাম পড়বে মাত্র এক হাজার টাকা। সারা বাংলাদেশে নিতে পারবেন, অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। জোড়া মাশাল্লাহ, এটা এতক্ষণ খুবই ডাকতেছিল, আমরা ভিডিও যখনই শুরু করি তখনই কবুতরের চুপ একদম ঝুপটি মেরে বসে থাকে। সো আমরা ইনশাল্লাহ চলেন শুরু করি উপরের ডাক দেখানোর জন্য। এই হচ্ছে একটা জোড়া মাশাল্লাহ ককার, প্রচন্ড ডাক, নরের যে ডাক মাদিরও সেই ডাক। এটা হচ্ছে মাদি, হুম এই দেখেন মাদি, আর ওইটা হচ্ছে নর। মাশাল্লাহ খুবই সুন্দর। যারা পছন্দ করেন এরকম জোড়া তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে আমার নাম্বার, বাসায় এসে দেখেও নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি আপনারা নিতে পারবেন। চলেন আমরা নিচে দিয়ে ডাকটা দেখি, ভয় পাইতেছে ইনশাল্লাহ, ডাক সবগুলোই আছে মাশাল্লাহ। এখানে আরো এক জোড়া দেখতে পাচ্ছেন, তো এটাও রাজশাহী গিরিবাজ, খুবই সুন্দর উড়াবাজি। কোনো ভাই পছন্দ করলে অবশ্যই যোগাযোগ করবেন। সামনেরটা ছেলে অর্থাৎ মেল, পিছেরটা মেয়ে অর্থাৎ মেয়ে। তো যাদের পছন্দ হয় দাম পড়বে মাত্র আটশো টাকা। আটশো টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। খুবই সুন্দর একটা জোড়া, চমৎকার জোড়া, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ, আরও একটা জোড়া দেখতে পাচ্ছেন, নর্মাদি, খুবই সুন্দর চমৎকার ডিম বাচ্চা পাবেন। আর উড়াবাজি তো থাকবেই আলহামদুলিল্লাহ, রাজশাহীর কবুতর বলেই কথা। যাদের পছন্দ হয় ইনশাল্লাহ তারা সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই একটা জোড়া, খুবই সুন্দর উড়াবাজি হবে, সাথে ডিম বাচ্চা গ্যারেন্টি। আলহামদুলিল্লাহ। আজকের ককা থাকবে একদম ফুল স্টপ, কোনো থামাথামি নাই। দেখেন ফুল একদম বিডিং শুরু করে দিচ্ছে, অরিজিনাল বাসিরাজ ককা। এই এক জোড়া সবাই মাত্র আসছে, ইনশাল্লাহ ডাকবে, আমরা ভিডিও দিব, একটু ধৈর্য ধরা লাগবে। মাশাল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ককা, ঠিক আছে? এটা হচ্ছে নর আর সামনেরটা মাদি, আর এটা সিঙ্গেল একটা নর। দেখেন একটু ভয় পাইতেছে, না হলে তো ডেকেই দিত। তো এখানে তিন পিস কবুতর আছে। তিন পিস কবুতর কেউ যদি একসাথে নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। কেউ যদি তিন পিস কবুতর একসাথে নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। নটটার দাম পাঁচশো আর বাকি এই জোড়াটার দাম হচ্ছে দুই হাজার টাকা। তবে শুধু একসাথে নিলে এই দাম, যদি ভেঙে নেন তাহলে অবশ্যই নটটা বেশি দিয়ে নিতে হবে আপনাদেরকে। মাশাআল্লাহ, এই হচ্ছে আমার লফটের সবচেয়ে আকর্ষণীয় এবং কি সবচেয়ে সুন্দর এক জোড়া ককা। এটা আমরা লাস্টে দেখে দেখাচ্ছি। তো কেউ যদি এই পেয়ারটা সংগ্রহ করে নিতে চান, ডাক মাশাআল্লাহ খুবই সুন্দর। অলরেডি আপনারা দেখছেন ভিডিওতে বিডিং করতেছিল, এটাই হচ্ছে সেই জোড়াটা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড পঁচিশশো টাকা। এটার দাম পড়বে ফিক্সড পঁচিশশো টাকা। কেউ নিলে ইনশাল্লাহ দামাদামির কোনো অপশন নাই, দুই হাজার টাকা করে, বাকি সবগুলো দুই হাজার, আর এইটার দাম পড়বে পঁচিশশো টাকা।